হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি।
দেখো সকালে এত বৃষ্টি পড়ছে কি বলবো আর। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের বাইরের অবস্থাটা দেখো শুধু। আমাদের একটা পাম্প ছিল, সেই পাম্পটা নষ্ট হয়ে গেছে, তো আবার নতুন করে বসানো হচ্ছে, সেই সব কাজ এখন চলছে। আর বাইরেটা দেখো অবস্থা, ওয়েদারটা এতটাই বাজে যে ভীষণ মানে ভালোই লাগছে না আর কি। তো আজকে রাখিটা যে কীভাবে কাটবে নিজেও জানি না। তো চলো এখন থেকে কন্টিনিউ ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো, সাথে থাকো সবাই। তো চলো।
তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো এখানে এসছি, দেখো আমাদের ব্লকে এসছি। তো এখানে আজকে রাখি বন্ধন উৎসব পালন হবে। তো সেই ক্ষেত্রে ছোটো ছোটো ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তি যে যেরকম পারে করবে। তো সেই জন্য আমার ছেলে এখানে আবৃত্তি করবে বলে ওকে নিয়ে আসা হয়েছে। তো এখন ঘড়িতে পৌনে দশটার মতো বেজে গিয়েছে। তো এখন আমাদেরকে বলা হয়েছিল যে সাড়ে নটা থেকে শুরু হবে। তো যাই হোক, এখনও শুরু হয়ে ওঠেনি। তো আমি ভাবছি ছেলেকে রেখে চলে যাব। আমি পুরোটা মানে অতটা সময় করতে পারবো না, কিন্তু রান্না বান্না রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু ছেলেকে রেখেই চলে এসেছিলাম বাড়ি। আর এসেই দেখলাম যে আমাদের বাড়িতে এই যে পূর্ণিমা পুজো হয়, সেই পুজোটা কিন্তু শুরু করে দিয়েছেন। আর এখানে শাশুড়ি মাই সব কিছু জোগাড় যন্ত্র সব কিছুই করে দিয়েছেন। যেহেতু আমি বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, তো ছেলেকে ওখানে রেখে আমি চলে এসেছি। আর এখানে পুজো চলছে, আমি রান্নাবান্নাও এদিকে কিন্তু চাপিয়ে নিয়েছি। তো এখানে আজকে যেহেতু আমি ভাইদেরকে ডেকেছি, যেহেতু রাখি বন্ধন, সেই উপলক্ষে ভাইরা এসছেন, তো সেই জন্য একটু রান্নাবান্নাও রয়েছে। তো এখন কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে আলু কেটেছি, এখন ওটা ধোয়া হয়নি। আর এই যে কুমড়ো ভাজবো, এখানে পনির রান্না হচ্ছে। আর এই যে দেখো এখানে আমার রান্না কিছুটা হয়ে গেছে, এখানে মুগের ডাল করেছি। আর এই যে দেখো ঝিঙে পোস্ত করেছি। আর এখানে রয়েছে দেখো হয়ে গেছে, এগুলো কিছুটা হয়ে গেছে। এই যে এখানে দেখো পটল তর আলুর তরকারি এখনও কিছুটা রয়েছে, যেটা এখনও বড়ি ভাজতে আমার বাকি রয়েছে। আর আমি ছেলেকে নিয়ে গেছিলাম, এসে আর চেঞ্জ করিনি, কোনো রকম হাত পা ধুয়েই রান্না বসিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে এতগুলো রান্না, তারপর যা আমি দুজনে মিলেই করেছি। তো দেখো কথা বলতে বলতে আমার কুমড়ো ভাজা কিন্তু প্রায় শেষের দিকে। তো চলো যা যা রান্নাগুলো আছে ঝটপট তোমাদের সাথে কথা বলতে বলতে করে নিই। এখানে আমার চাটনিটাও হয়ে গেছে ফাইনালি। আমার কিন্তু এই যে দেখো এই যে কুমড়ো ভাজাটা একটু লেগে গিয়েছে, আর এই যে পনিরের রান্নাটাও হয়ে গিয়েছে। তো চলো এখন স্নান সেরে নিই, অনেকটা লেট হয়ে গেছে, পৌনে একটার মতো বাজে। ভাইরা এসছে, ভাইদেরকে একটু রাখি পরাতে হবে। এখানে চাটনিও রয়েছে, মোটামুটি সব হয়ে গেছে। চলো এখন যাই।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এখানে স্নান মান সেরে। তো দেখো এই যে আমার ছেলে খুঁজেই পাচ্ছে না ও কোন রাখিটা বোনের হাত থেকে পরবে। আর আমার মাম্মাম দেখো আজকে কি সুন্দর করে শাড়ি পরে সেজেছে। তো মাম্মাম তো বাঁধতে পারে না, তার কাম্মা তাকে পরিয়ে দিচ্ছে। যাই হোক এই আর কি, একটু বলছি ফটো তুলবো, এইদিকে তাকাও এইদিকে তাকাও, শুনছেই না। তো তারপরেই দেখো আমি এই যে ভাইকে পরিয়ে দিচ্ছি, প্রথমে আমার যা পরিয়ে দিয়েছে, তারপরে যে আমি পরিয়ে দিচ্ছিলাম এই।
ওটা ঘরে মা একটা ভালো চশমা কিনবে। হ্যাঁ, ওটা ঘরে কাজ করার জন্য। আমি বলছিলাম একটু বড় হলে বলছে টিপটপ থাকুক, ঘরে কাজ করবে আর ভালো দেখে একটা কিনবে। এটা এমনি তো টাইট টাইট হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো রাখির পর্ব শেষ করেই চলে এসেছিলাম, এখানে খাওয়া দাওয়া রেডি করেছিলাম। তো আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই আমার কেটেছে রাখি আজকের দিনটা। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।